নমস্কার বন্ধুরা, পল্লী বাংলার প্রকৃতি ইউটিউব চ্যানেলে আমাদেরকে স্বাগত। তো আজকে আমরা বাঁকুড়া জেলার একটি খুবই পরিচিত নদী, সেই নদীটি দিকে আমরা ক্রমশ এগোচ্ছি। দেখতে পাচ্ছেন বন্যার ফলে এই দিকটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে যে জমিগুলি আছে নদী গর্ভে তলিয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা এখানটা দেখতে পাচ্ছেন বন্যার ফলে এদিকটির কী অবস্থা। তো আমরা নদীর দিকে ক্রমশ এগিয়ে যাব। এটি হলো, দেখতেই পাচ্ছেন, এটি হলো দ্বারকেশ্বর নদী, পশ্চিমবঙ্গ তথা বাঁকুড়া জেলার একটি পরিচিত নদী। এই নদীর তীরে আরামবাগ শহরটি আছে অবস্থিত এবং এই নদীটি শিলাবতী নদীর সাথে মিশে রূপনারায়ণ নাম নিয়ে প্রবাহিত হয়েছে। দেখতে পাচ্ছেন এই নদীটি। এই নদীটি কিন্তু এতটা পর্যন্ত যে বিস্তৃত যেটা দেখাচ্ছে ওপারটি ওটি পার নয়, ওটি নদীর মাঝখানে একটি চর। নদীর ওই পাশে কিন্তু আরও নদীটি আছে। আমি একটু জুম করে এই মাঝের এই অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু নদীর মাঝখানে একটি চর। নদীটা কিন্তু এই এত ছোট নয়, আয়তনটা আরও বড়।
দেখতে পাচ্ছেন এখানটি কতটি ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেকটা অঞ্চল জুড়ে বর্ষাকালে বন্যার ফলে এই দিকটি প্লাবিত হয়ে যায় এবং জল কিন্তু অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়।